সকলেই হাতের ও কাঁধের ঝোলা ফেলে দিয়ে বালু রাশির উপর সাষ্টাঙ্গে ধুল্লবলুণ্ঠিত হয়ে প্রণাম করলাম। জোয়ারের জল এসে ছলাৎ করে আমাদের মাথা স্পর্শ করল। অনেক সাধু বালির চড়াতে বসে আছেন। তাঁদের একজন হাসতে হাসতে মন্তব্য করলেন, রেওয়া মাই তুম লোগোঁ কা শিরো চুম্বন কিয়ে, ধন্য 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 হো। তাঁর এই উচ্ছ্বাস বাক্যে আমাদের এখন দৃষ্টি নাই। আমরা বিস্ময় বিস্ফারিত লোচনে তাকিয়ে আছি সমুদ্রের দিকে। সমুদ্রের উত্তাল তরঙ্গ এবং নীলাভ ফেনিল উচ্ছ্বাস এবং তার সঙ্গে নর্মদার শ্বেত জলধারার মিলন, নীলাভ জলরাশিতে শ্বেত জলধারার অপূর্ব সংযোগ এক অত্যদ্ভুত দৃশ্যের অবতারণা করেছে। অথচ কেউ কারো বৈশিষ্ট্য হারাননি। একাকার হয়েও প্রত্যেকেই স্ব স্বরূপে স্বমহিমায় প্রতিভাত হচ্ছেন। এই পরমাশ্চর্য দৃষ্টিনন্দন দৃশ্য আমাদের প্রত্যেককে অভিভূত করেছে। আমরা উচ্ছ্বাসে এবং আবেগে কাঁপছি, কাঁদছি। এই পূর্ণ দৃশ্য দেখে চরিতার্থ হবার জন্য সহস্র মাইল হিংস্র সাপদ সংকুল মহাভয়ঙ্কর অরণ্যপথে প্রাণ হাতে নিয়ে ছুটে এসেছি মা, অনুক্ষণ তোমাকে চোখে চোখে রেখে। আমি অধীর আনন্দে হাত জোড় করে গেয়ে উঠলাম, মা, মা গো। ম্লেচ্ছাঃ পুলিন্দাস্ত্বথ ইয়াতু ধানাঃ পিবন্তি ইয়ে পয়স্তব দেবী পুণ্যাম। মুক্তা ভবন্তীহ ভয়াত্তু ঘোরান্নিঃসংশয়ং তেপি কিমত্র চিত্রম। অয়ি মাই নর্মদে, ম্লেচ্ছ, অনাচারী, পাপাচারী, এমনকি রাক্ষস প্রকৃতির জীবরা তোমার ওই পবিত্র পয়ঃ পান করে মহাভয়ঙ্কর যম ভয়, মৃত্যু ভয় হতে বিমুক্ত হয়ে যায়। এতে আশ্চর্য হওয়ার কি আছে? তোমার জলের যে এমনই প্রভাব। আমার কণ্ঠ হতে ওই স্তোত্র নির্গত হওয়ার সঙ্গে সঙ্গে বালুচরের উপর উপবিষ্ট সাধুরাও হাততালি দিয়ে আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে ওই স্তোত্র গাইতে আরম্ভ করেছেন। পরিক্রমাবাসী মাত্রেরই এই স্তোত্র মুখস্থ থাকে। মহান্তজি আমার হাত ধরে শান্ত হতে বললেন। আমাকে বললেন, বাঙালি বাবা, ধুল্লবলুণ্ঠিত হয়ে প্রণাম করো তোমার পিতৃপুরুষগণকে, কেননা তাঁদের পুণ্যদৃষ্টি এবং আশীর্বাদ ছাড়া কেউ এখানে আসতে পারেন না। প্রণাম করো মা নর্মদাকে, মহাদেবকে, প্রণাম করো সমুদ্রকে। মনে রাখবে, এখানে কৃতকর্মের ফল চিরস্থায়ী হয়।
তাঁর আদেশে পুনরায় সাষ্টাঙ্গে প্রণাম করলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আমাদের সঙ্গীরা কোথায় গেলেন? মোহান্তজি বললেন, সবাই গেছেন বালির চড়ায় হোগলার ছাউনি করে নারকেল, আগরবাতি, কর্পূর এবং ফুলের যে দোকান বসেছে সেখান থেকে পূজার উপচার কিনতে। তুমি সমুদ্রে স্নানের জন্য তৈরি হও, আমি তৈরি হয়ে নিচ্ছি। ওই যে আমাদের নাগারা আসছেন। তারা পুজো উপচার সঙ্গে নিয়ে পৌঁছে যেতেই মোহান্তজি বললেন, লক্ষ্মণ ভাইয়া, তোমরা তো সব প্রক্রিয়া জানো, তোমরা সমুদ্র স্নান করে যে যার পূজা আরতি করতে আরম্ভ করো। আমি বাঙালি বাবা সহ যে সাতজন নূতন পরিক্রমাবাসী দলে আছেন তাদেরকে পূজা করাচ্ছি। তার নির্দেশানুযায়ী যে যার জলে নেমে স্নান পূজা করতে লাগলেন। আমরাও স্নানের জন্য সমুদ্রে এলাম। মোহান্তজি বললেন, হরিধামে সমুদ্র স্নানের বিশেষ মন্ত্র আছে, আমি ধীরে ধীরে উচ্চারণ করছি, তোমরা আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে উচ্চারণ করো। তার মন্ত্রপাঠ শুনে আমরা সকলেই যুক্ত করে সমুদ্রের দিকে তাকিয়ে বলতে লাগলাম, আনশ্চ তেজো হি আপস্য দেহ রেতো হি বিষ্ণোমৃতস্য নাভিঃ এতৎ ব্রুবন পাণ্ডবং শ্রৌতবাক্যম ততোবগাহেত পতিং নদীনাং। অর্থাৎ হে সমুদ্রদেব, তুমি সূর্যের তেজ, জল তোমার দেহ, ভগবান বিষ্ণুর তুমি বীর্য স্বরূপ, তুমি অমৃতের নাভি অর্থাৎ কেন্দ্র স্বরূপ। মন্ত্রপাঠের পর সমুদ্রে ডুব দিলাম। ঢেউয়ের টানে পা স্থির রাখা যায় না, বালিতে পা বসে যাচ্ছে। আমরা পরস্পর হাত ধরাধরি করে উপরে উঠে গিয়ে পূজার উপচার হাতে করে আবার জলে নামলাম। মোহান্তজি এক একটি ফুল হাতে নিয়ে পূজা করতে বললেন। বাম বগলে শ্রীফল চেপে ধরে প্রথমেই মহর্ষি ভৃগুর পূজা করালেন। বললেন, ভৃগুক্ষেত্র হতে অপভ্রংশে ভরোচ, ভারোচ, ব্রোচ। ভারোচ ভৃগুদেবের মূল স্থান হলেও এই হরিধাম থেকে ভারোচ পর্যন্ত সমস্ত স্থানটাই মহর্ষির তপস্যাক্ষেত্র। পূজা করো। ওং মহর্ষি ভৃগবে নমঃ, ওং নমঃ শিবায়, ওং রেবায় নমঃ, নমঃ সমুদ্রায়। এই সমুদ্র এবং রেবার জলমূর্তি আসলে মহাদেবের অষ্টমূর্তির এক মহামূর্তি, অপমূর্তি বা ভবমূর্তি। এক একটি ফুল ফেলে পূজা করতে থাকো। ওং সর্বায় ক্ষিতিমূর্তয়ে নমঃ, ওং ভবায় জলমূর্তয়ে নমঃ, ওং রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ, ওং উগ্রায় বায়ুমূর্তয়ে নমঃ, ওং ভীমায় আকাশমূর্তয়ে নমঃ, ওং ঈশানায় সূর্যমূর্তয়ে নমঃ, পূজা এবং প্রণাম শেষ হতেই মহান্তজি মা নর্মদাকে স্মরণ করে কর্পূরদানিতে এক ডালা কর্পূর জেলে নিজে তিনবার ঘুরিয়ে আমাদের প্রত্যেককে তিনবার করে কর্পূরদানি ঘুরিয়ে আরতি করতে বললেন। আরতি শেষ হল। এবার ভেট প্রদান। প্রত্যেকে নারকেল সমুদ্রে সমর্পণ করলেন। আমার সম্বল সেই শ্রীফলটি। আমি ভক্তি ভরে সমুদ্রে শ্রীফল অর্পণ করে প্রণাম আনতে উঠে এলাম বালিয়াড়িতে। ইতিমধ্যে লক্ষণ ভারতীজি সহ আর সকল নাগারই পূজা ও ভেট অর্পণ হয়ে গেছে। লক্ষণ ভারতীজি মহন্তজিকে বললেন, বেলা সাড়ে বারোটা বেজে গেছে, এ আবার কি বিচার? বাঙালি বাবাও এখানেই থাকবেন। শতাধিক সাধু তো আজ দুদিন বসে আছেন এই বালুচরে নৌকার প্রতীক্ষায়, কোনো নৌকা আসেনি। বাঙালি বাবা এখানে থাকুন, তাকে তো দক্ষিণ তটে যেতে হবে। নৌকা যখন আসবে তখন এই মহাত্মাদের সঙ্গে সমুদ্র অতিক্রম করবেন। আমাদের তো আর অপেক্ষা করা চলে না। আমাদের যেসব নাগারা দক্ষিণ তট পরিক্রমা করে ভারতে এসে পৌঁছবেন, তারা আমাদেরকে না দেখতে পেলে বড়ই হতাশ হয়ে পড়বেন। তাছাড়া নৌকাওয়ালা কিঙ্করলালকে খুঁজে পূর্ব থেকে না রাখলে আমাদের ফেরার সময় এতগুলি নৌকার ব্যবস্থা করতে পারবে না। মহন্তজি বললেন, বাঙালি বাবাকে এখন যেতে দিব না। ভৃগুক্ষেত্রের অন্যান্য তীর্থ দর্শন করে না গেলে পরিক্রমা পরিপূর্ণ হবে না। তোমার এসব স্থান দেখা আছে, কাজেই তোমার আগ্রহ না থাকতে পারে, কিন্তু যে সাতজন আমার সঙ্গে জীবনে এই প্রথম পরিক্রমা করতে এসেছেন, তাদের এই পুণ্যক্ষেত্রের প্রতিটি তীর্থে প্রতিটি মন্দিরে প্রণাম করা চাই। তুমি এই সাতজনকে রেখে আর সকলে যে কোনো যানবাহনে আজই ভারত চলে যাও। যানবাহন কিছু পেলে আজই এই আটত্রিশ চল্লিশ মাইল রাস্তা অতিক্রম করে ভারতে পৌঁছে যেতে পারবে। লরি বাস যা পাবে তাতেই চেপে চলে যাও। তোমাদের তো আর পরিক্রমার কোনো বালাই নাই। মহান্তজি খুব গম্ভীর মুখে কথাগুলি বললেন। লক্ষণ ভারতীজি দু চার মিনিট নাগাদের সঙ্গে কি যেন আলোচনা করলেন। সমুদ্রের কলোচ্ছ্বাসে তা শুনতে পেলাম না। তিনি মহান্তজিকে প্রণাম করে আমার হাত ধরে ঝাঁকি দিয়ে বললেন, ফের ভরোচ মে ভেট হোগা। এই বলে তাঁরা চলে গেলেন। মহান্তজি সহ আমরা আটজন মাত্র থেকে গেলাম। মহান্তজি আমাদের নিয়ে জলের ধারে দাঁড়িয়ে দূরে সমুদ্রের মধ্যে একটি দিবাদাঁড়ি বা আলোকযন্ত্র দেখিয়ে বললেন, এখানে জলের মধ্যে সুবৃহৎ ব্রহ্মশিলা ছাড়াও পাহারাদি আছে, সেজন্য জাহাজাদি রাত্রিকালে ওই আলো দেখে যাতে সাবধান হতে পারেন সেজন্য সরকার থেকে ওই রকম আলোকযন্ত্রের ব্যবস্থা করা হয়েছে।
এখানে সমুদ্র প্রায় পনেরো মাইল বিস্তৃত। নৌকায় করে সমুদ্র পার হতে অন্তত দশ বারো ঘন্টা সময় লাগে। তবে বাতাসের ন্যূনাধিক্যবশত সময় কখনো কম বা বেশি লাগে। সমুদ্রের মাঝামাঝি নৌকা আসলে হঠাৎ যদি ভাঁটা এসে পড়ে, তাহলে মাঝিরা তাড়াতাড়ি নোঙর ফেলে দেয়। তখন বালির চড়াতে তিন চার ঘন্টা বসে থাকতে হয়। তখন মনে হয় যেন মরুভূমির মধ্যে পড়ে আছি। পরে তিন চার ঘন্টা বাদে যখন জোয়ার আসে, তখন মাঝিরা পাল তুলে আবার যাত্রা করে। জোয়ার এসে পড়লে মাঝিকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হয়, নতুবা নৌকা জোয়ারের ধাক্কায় ভেঙে চুরমার হয়ে যেতে পারে। নিরাপদে সমুদ্র অতিক্রম মা নর্মদার দয়া ছাড়া সম্ভব নয়। যখন ভারত হতে এখানে ফিরে সমুদ্রপথে যাত্রা করবে, তখন নৌকাতে বসে নর্মদা যে সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছে তা স্পষ্ট অনুভব করতে পারবে। অনুভব করতে পারবে যে নর্মদার জল শ্বেতবর্ণ এবং সমুদ্রের জল নীলাভ, পাশাপাশি দুটি ধারা। বালির চড়ায় উপবিষ্ট সাধুদেরকে দেখিয়ে বললেন, এদের কষ্টটা অনুভব করার চেষ্টা করো। আজ দুদিন এরা এখানেই বসে আছেন, অথচ নৌকার দেখা নাই। হোগলার নিচে দেখো একটা টেবিল পেতে একজন অফিসার বসে আছেন আর দুজন কনস্টেবল। তিন চার ঘন্টা ছাড়া ওদের ডিউটি বদল হয়। ওরা আছেন শুধু নৌকার চিঠি পরীক্ষা করতে, আর কোনো নৌকাতে ত্রিশ জনের বেশি যাত্রী না উঠে সেটুকু লক্ষ্য করতে। নৌকা আসা না আসার উপর এদের কোনো হাত নাই, সেটি সম্পূর্ণ নির্ভর করছে মা নর্মদার কৃপার উপর। এখন এখানে প্রণাম করে আমরা এগিয়ে যাই, চলো। আবার বলছি, শুনে রাখো, এই পরম পাবন ক্ষেত্র হরিধামে দান, ধ্যান, জপ, তপাদি পুণ্যকর্ম সকল কিছুর ফল চিরস্থায়ী হয়। হরিধামে সমুদ্রের দৃশ্য ছাড়াও এই স্থান সব দিক দিয়ে অপরূপ। মন্দির আছে, আরও দু তিনটি মন্দির তৈরির জন্য ভিত্তি স্থাপনের কাজ চলছে। কারিগর মিস্ত্রিদের কাছে শুনলাম এখানে শুকদেবের মূর্তি ছাড়াও শুকদেবাশ্রম স্থাপিত হবে, তারও কাজ চলছে। এক, আমরা বালিয়াড়ি অতিক্রম করে সমুদ্রের ধারে ধারে হাঁটতে হাঁটতে রেবা সঙ্গম তথা হরিধাম হতে মাইলখানেক দূরে লোহারচা গ্রামে এসে উপস্থিত হলাম। তখন বেলা দুটা বাজতে মাত্র সতেরো মিনিট বাকি। এইখানে জনৈক গ্রামবাসীর কাছে খোঁজ করে রতন ভারতীজি এবং মতীন্দ্রজি সের দশেক দুধ সংগ্রহ করলেন। দুধের মূল্য সের প্রতি চার আনা। আমরা সেই দুধ যে যতটা পারলাম পান করলাম।
সেখানে কিন্তু খাবার জল ভালো পাওয়া গেল না, লোনা জল, দুধই আহার ও তৃষ্ণা মিটাল। লোহার চা হতে কিছু দূর হেঁটে গ্রামের বাইরে এসে পেলাম যমদগ্নি তীর্থ। মহন্তজি জানালেন যে যমদগ্নি একজন বৈদিক ঋষি, ঋক, যজু, সাম, অথর্ব চারি বেদেই তাঁর অধিকার ছিল। তাঁর এবং মাতা রেণুকার পুত্র ভগবান পরশুরাম। যমদগ্নি এবং রেণুকা এখানে দীর্ঘকাল তপস্যা করেছিলেন। এখানে একটি জীর্ণ বহু প্রাচীন মন্দির জঙ্গলে ঢাকা পড়ে আছে। মহান্তজির নির্দেশে দূর থেকে মন্দিরকে প্রণাম করে ছোট জঙ্গলের মধ্য দিয়ে সমুদ্রের ধারে ধারে হাঁটতে হাঁটতে ছোট পরশুরাম নামক একটি গ্রাম অতিক্রম করে বড় পরশুরাম নামক একটি বড় মহল্লায় এসে উপস্থিত হলাম। মহান্তজি সাবধান করেছিলেন, রাস্তার মধ্যে যে ঘাসবন দেখছ, এই ঘাসবনে পা দিও না। এদিকে পিসুয়া জোয়া নামক একরকম বিষাক্ত পোকা আছে, সেই পোকা দংশন করলে অসহ্য যন্ত্রণায় ছটফট করতে হবে। সাবধানে হেঁটে হেঁটে আমরা এই বড় পরশুরাম মহল্লার শেষ প্রান্তে একটি মন্দিরে এসে পৌঁছলাম। দুই, মহান্তজি বললেন, এই স্থানের নাম রামতীর্থ। পরশুরামজি পিতৃহত্যার প্রতিশোধ নেবার জন্য সহস্রবাহু কার্তবীর্যার্জুন সহ সমূহ ক্ষত্রিয় কুলের বিনাশ সাধন করে এখানে এসে তিনি রক্ত দিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেছিলেন। এই জন্য এই তীর্থকে নর্মদা তটের কুরুক্ষেত্র বলা হয়। এখানে দান ধর্ম স্নানাদি করলে কুরুক্ষেত্রে দানের সমান ফল হয়। তিন, রামতীর্থে প্রণাম করে আমরা যখন পুনরায় হাঁটতে লাগলাম তখন বিকেল চারটে বেজেছে। মতীন্দ্রজি এবং রতন ভারতীজি বললেন, গুরুজি, শীতকালের বেলা পড়ে আসছে, আর ঘণ্টাখানিকের মধ্যে কোথাও রাত্রিবাসের জন্য আমাদেরকে একটা আশ্রয় খুঁজে নিতে হবে। মহান্তজি কোনো উত্তর না দিয়ে নীরবে হাঁটতে লাগলেন। দূর খাঁড়িতে সমুদ্রে মিলিত হবার জন্য নর্মদা ছুটে চলেছেন প্রবল উচ্ছ্বাসে। আমরা ঘন সন্নিবিষ্ট সারি সারি গাছের তলায় তলায় সমুদ্রের নিকটবর্তী একটা খাঁড়ির কাছে এলাম। তটের উপরেই একটা পাথরের পোড়ো বাড়ি। মহান্তজি বললেন, ওই পরিত্যক্ত বাড়িটিকে পরিক্রমাবাসীরা ধর্মশালা রূপে ব্যবহার করে থাকেন। আজ আমরা ওইখানেই রাত্রিবাস করব। এই তীর্থের নাম লুন্ঠেশ্বর তীর্থ। আদি সত্যযুগে নর্মদাকে আসতে দেখে সমুদ্র আনন্দে গদগদ হয়ে বালিতে লুটাতে লুটাতে নর্মদার সঙ্গে মিলিত হয়ে গেছিলেন।
যেখানে সমুদ্রের জলধারা এবং নর্মদার ধারা এই উভয়ের মিলন ঘটে, সেখানে তদ্দণ্ডেই এক শিবলিঙ্গ প্রকট হয়। এই পরমাশ্চর্য কাণ্ড দেখে নন্দী আনন্দে ছুটোছুটি এবং নৃত্য করতে আরম্ভ করলে হঠাৎ তাঁর পা সেই সদ্যোত্থিত স্বয়ম্ভূ শিবলিঙ্গে দৈবাৎ স্পৃষ্ট হয়ে যায়। নন্দীর পা শিবলিঙ্গে স্পৃষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে আর এক দিব্য ঘটনা ঘটে। ওই শিবলিঙ্গ সহসা গোমুখী আকার ধারণ করে। ইত্যবসরে নর্মদা সমুদ্রের অগোচরে ওই লিঙ্গ মধ্যে প্রবিষ্টা হন। তদবধি নর্মদা ওই স্থানে অবস্থিত আছেন। গোমুখাকার শিবলিঙ্গের জল পান করলে সোম পানের ফল হয়। প্রতি মাসের পূর্ণিমাতে, বিশেষত কার্তিকী পূর্ণিমাতে এখানে স্নান, দান এবং ধ্যান জপ করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয় বলে প্রতি পূর্ণিমাতেই এখানে বহু লোকের ভিড় হয়। এই তীর্থের শাস্ত্রোক্ত নাম লুণ্ঠেশ্বর হলেও समुद्र जी प्रेम निमग्न होकर हर्ष विह्वलित अंतर में लुंठन करते हुए लौटते हुए माई को समीप पहुंचे। এজন্য কেউ কেউ একে লোটনেশ্বরও বলে থাকেন। এখানকার মহল্লার নাম লক্ষ্মণ, এজন্য লক্ষ্মণিয়া লোটেশ্বর নামেও অভিহিত। সূর্যাস্ত হচ্ছে। আমরা সেই গোমুখাকার শিবলিঙ্গকে স্পর্শ ও প্রণাম করে লিঙ্গস্থিত জল অল্প পরিমাণ পান করলাম। এখানকার জল লবণাক্ত হলেও শিবলিঙ্গস্থিত জল মিষ্টি লাগল। আমরা সেই পোড়ো বাড়িতে প্রবেশ করলাম। তিনখানি ঘর, প্রত্যেক ঘরই পরিক্রমাবাসীদের প্রজ্বলিত ধুনির দগ্ধাবশিষ্ট পোড়া কাঠ এবং ছাইয়ে ভর্তি। রতন ভারতীজি এবং গণেশ ভারতীজি নামে আর একজন নাগা একখানি বড় ঘরকে কোনো মতে পরিষ্কার করলেন। কোনো পরিক্রমাবাসী হয়তো এখানে একটি বড় মাটির প্রদীপ জ্বালিয়েছিলেন। সেই প্রদীপটিকেই পরিষ্কার করে ঘিয়ের বাতি জ্বালা হলো। ওই এক ঘরেই আমাদের আট জনের আসন বিছানো হলো। ঘরের দরজা বন্ধ করে আমরা সন্ধ্যা করতে বসলাম। রাত্রি দশটায় সকলের সান্ধ্যক্রিয়া শেষ হলে মহন্তজি আমাদেরকে মহর্ষি ভৃগুর কাহিনী শোনাতে লাগলেন। বললেন, আমি আজ সকালেই তোমাদেরকে শুনিয়েছি, ভারচ মূল ভৃগুক্ষেত্র হলেও হরিধাম থেকে ভারচ পর্যন্ত এই সমগ্র অঞ্চলটাই ভৃগুর তপস্যা ক্ষেত্র। কাজেই তার পূর্ণ জীবন অনুধ্যান করলে তাতে জপেরই কাজ হবে।
ভৃগু যজ্ঞ সম্ভব ঋষি। তিনি প্রাচীন একজন শ্রদ্ধাপতি এবং মহর্ষি। ভার্গব বংশের প্রতিষ্ঠাতা তিনি। প্রাচীন এই বংশে যমদগ্নি এবং পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। প্রাচীনকালে ব্রহ্মা বরুণের এক যজ্ঞানুষ্ঠানের হোতা ছিলেন। সেই যজ্ঞাগ্নি হতে মহর্ষি ভৃগুর জন্ম হয়। ভৃগু পত্নী পুলমা, তাদের পুত্র ছিলেন চ্যবন। ঋচিক মুনিও ভৃগুর পুত্র। ভৃগুর পৌত্র যমদগ্নি এবং প্রপৌত্র হলেন পরশুরাম। ভৃগু বংশজাত বলে পরশুরাম ভার্গব নামে খ্যাত। মহর্ষি ভৃগুর তপোবলকে দেবতারা তো বটেই, এমনকি মূল ত্রিদেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও সমীহ করে চলেন। মহাভারতের অনুশাসন পর্বে স্বয়ং বেদব্যাস বর্ণনা করেছেন, একবার ক্ষত্রিয় রাজা বীতহব্য যুদ্ধে দিবোদাসের পুত্র প্রতর্দনের কাছে পরাজিত হয়ে ভৃগুর শরণাপন্ন হন। ভৃগু শরণাগত বীতহব্যকে রক্ষা করার জন্য প্রতর্দনকে বলেন, তাঁর আশ্রমে কোনো ক্ষত্রিয় নাই, তাঁর আশ্রমে যারা আছেন তাঁরা সকলেই ব্রাহ্মণ। তিনি ক্ষত্রিয় বীতহব্যকে ব্রাহ্মণত্ব দান করলেন। মহর্ষির বাক্যপ্রভাবে বীতহব্য ব্রাহ্মণত্ব অর্জন করে শত্রুর হাত হতে মুক্তি লাভ করেন। বিষ্ণুপুরাণের মতে ভৃগু ব্রহ্মার মানসপুত্র। মনুসংহিতা হতে ইনি দশজন প্রজাপতির মধ্যে অন্যতম। কর্দম কন্যা খ্যাতি তাঁর পত্নী। এই খ্যাতির গর্ভে বিষ্ণুর স্ত্রী লক্ষ্মীও জন্ম লাভ করেন। ভৃগু সপ্তর্ষিদের মধ্যে অন্যতম। প্রতিদিন তর্পণ করার সময় ভৃগুর উদ্দেশ্যে তর্পণ করতে হয়। ভৃগুই ধনুর্বেদ বিদ্যার প্রবর্তক।